উত্তর ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য Rajasthan, যার অর্থ রাজাদের স্থান বা রাজপুতদের স্থান। পূর্বে এই অঞ্চল Rajputana নামে পরিচিত ছিল। বর্তমানে ৩,৪২,২৩৯ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে Rajasthan ভারতের সবচেয়ে বড় রাজ্য, যা দেশটির মোট এলাকার প্রায় ১০% জুড়ে বিস্তৃত। বর্তমানে Rajasthan এর জনসংখ্যা প্রায় ৮ কোটি এবং এর রাজধানী ও বৃহত্তম শহর হল Jaipur. Rajasthan এর প্রধান ভাষা রাজস্থানী হলেও হিন্দিভাষী মানুষদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায় এখানে। মূলত এই রাজ্যটি মরুভূমি, পাহাড়, প্রাচীন মন্দির, ঐতিহাসিক কেল্লা এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। আর তাই Rajasthan এর অর্থনীতি অনেকাংশেই পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল। এছাড়াও কৃষি ও খনিজ সম্পদ রাজ্যটির অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।